এটা জানলে অবাক হবেন যে এটি একমাত্র গ্রহ যা জলে যদি পড়ে তাহলে তা ভাসতে থাকবে। কোন গ্রহ জানব, তার আগে করব সেই আগের মতোই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। অবশ্যই ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। সৌরমণ্ডলে এখন আটটি গ্রহ, যে তালিকায় পৃথিবীও রয়েছে। এছাড়াও রয়েছে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এসব গ্রহের আকৃতি নেহাত কম নয়। আকৃতি অনুযায়ী বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ, তারপর রয়েছে শনি গ্রহ। পৃথিবীর তুলনায় ছোট, আবার অন্যদিকে সবচেয়ে ছোট আকৃতি বুধ গ্রহের। যদিও আকৃতির সঙ্গে তার জলে ডুবে যাওয়া বা ভেসে থাকা নির্ভর করে না। বিজ্ঞান বলছে শনি গ্রহ হল সৌরমণ্ডলের দ্বিতীয় বৃহত্তম গ্রহ, যেটি তৈরি হয়েছে মূলত গ্যাস দিয়ে। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য রয়েছে শনি গ্রহ তৈরিতে। এই গ্রহ এতটাই গ্যাসের উপর নির্ভরশীল এবং সে গ্যাস বাতাসের চেয়েও হালকা। তাই শনি গ্রহ আকারে বিশাল হলেও তা জলে ফেলে দিলে ডুববে না, বরং ভাসবে। কিন্তু তার চেয়ে অনেক ছোট গ্রহ বুধ জলে ভাসবে না। সৌরমণ্ডলের একমাত্র শনি গ্রহই এমন এক গ্রহ যা জলে ভাসবে, বাকিগুলো নয়। কারণ শনি গ্রহের ঘনত্ব জলের চেয়েও কম। শনি গ্রহের চারধারে বলয় দেখতে পাওয়া যায়। এই বলয়ে পাক খাচ্ছে প্রচুর বরফ এবং পাথরের টুকরো। এই গ্রহের সাতটি চাঁদ রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় চাঁদটি হল টাইটান। রোমান দেবতা স্যাটার্নের নাম অনুসারে এই গ্রহের নাম হয় saturn, যিনি ছিলেন কৃষি ও ঐশ্বর্যের দেবতা, ছিলেন জুপিটারের পিতা।